আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের পরিবারে গর্ভবতী মা বোনরা আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য ভিডিওটা দেখবেন। এছাড়াও যাদের পরিবারে গর্ভবতী নাই কিন্তু প্রত্যেকের পরিবারে এটা হবে, এই ভিডিওটা যদি দেখেন তাহলে যারা নরমাল ডেলিভারি নিয়ে খুব দুশ্চিন্তায় থাকেন যে নরমাল ডেলিভারির জন্য কি করা যায়, কি ওষুধ খাবো, কতদিন খেতে হবে, কিভাবে খাবো, এই ভিডিওটা দেখলে আপনারা সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবে। তো আসুন আসলে নরমাল ডেলিভারির জন্য আমরা কোন ওষুধ খাবো, কিভাবে খাবো, কতদিন খাবো। তো আর তার আগে জেনে নিই যে আসলে গর্ভবতী যখন কোনো মা বোন হন তখন স্বাভাবিকভাবে পরিবারের সবারই চিন্তা থাকে যে কিভাবে বাচ্চাটা নর্মাল হওয়া যায়, কারণ সিজার তো এটা একটা পেইনফুল, কস্টফুল, আর একটা হচ্ছে যে সারা জীবন এটা নিয়ে বিভিন্ন ধরনের রিয়াকশন থাকে। তো বেশিরভাগ মা বোনরাই আসলে চান যে নর্মালি যেতে হয় এবং সেখানে যেন কোনো ঝামেলা না হয়। তো এই ঝামেলা লেস হওয়ার জন্য homoeopathy তে বেশ কিছু Medicine আছে, যদি সঠিক সময় সঠিক ওষুধটা সঠিকভাবে খেতে পারেন তাহলে অবশ্যই কিন্তু নর্মাল হবে ইনশাল্লাহ। তো সবই আল্লাহর হুকুমে হয়, বাট আসবাব হিসেবে আমরা যদি সঠিক ওষুধ সেবন করতে পারি তাহলে কিন্তু নরমাল ডেলিভারি হওয়া খুব স্বাভাবিক। তো তার জন্য আসলে আমরা কি কি ওষুধ খাবো? তো হোমিও চিকিৎসার ক্ষেত্রে মূল কথা হচ্ছে যে লক্ষণ ভিত্তিক একটা রোগীর কনস্টিটিউশনাল Medicine যেটা, এইটাই হচ্ছে মূল তার জন্য। তো এক্ষেত্রে homoeopathy তে অনেকগুলো Medicine আছে। তো কনস্টিটিউশনাল Medicine হচ্ছে যে একটা রোগীর সার্বিক বিষয় বিবেচনা করে তার শারীরিক, মানসিক, আঙ্গিক, দৈহিক, তার হিস্ট্রি নিয়ে, তার বংশগত হিস্ট্রি নিয়ে যে মেডিসিনটা হবে তার জন্য সেটা যথেষ্ট, এবং সেই মেডিসিনেই কিন্তু নরমাল ডেলিভারি হবে। তো এটা একটা ক্রিটিক্যাল কন্ডিশন। এক্ষেত্রে রোগীরা আরেকটু সহজ চিন্তা করে যে কিভাবে তাড়াতাড়ি হবে, সবাই এসে শর্টকাট চিন্তা করে। তো আমরা চিন্তা করবো কনস্টিটিউশনালি কি Medicine হয়, সেরকম একজন যোগ্য চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা চিকিৎসা নেবেন। এর পাশাপাশি যদি আমরা বলি যে কোনো স্পেসিফিক Medicine আছে কিনা, যে Medicine খেলে নরমাল ডেলিভারি হতে পারে বা যে কোনো মা বোন, যে কোনো বয়সের মা বোন যেটা খেতে পারেন, তাদের জন্য আসলে কি করণীয় আছে? হ্যাঁ, তাদের জন্য আসলে মূলত আজকের ভিডিওটা। সেটা হচ্ছে যে আমার হাতে দেখতে পাচ্ছেন বিসি বায়োপ্লাজিন 26। এই বায়োপ্লাজিন 26 অথবা বিসি 26 নামে আছে, অর্থাৎ 26। খুবই গুরুত্বপূর্ণ একটি Medicine. এটা একটা কম্বিনেশন, খুবই কার্যকর, কারণ এটা সরাসরি জার্মান থেকে এক্সপোর্ট হয়। পৃথিবীর বিখ্যাত জার্মান কোম্পানি উইলমার শেভ এবং রেকুয়েগ, দুই কোম্পানির এটা হয়। রেকুয়েগে এটা বিসি 26 নামে আছে, আর বায়োপ্লাজিন হচ্ছে 26, অর্থাৎ উইলমার শেভ যেটা তৈরি করেন এটা 26 বায়োপ্লাজিন। তো এই ওষুধটা আপনারা কাছে রাখবেন, ঠিক আছে। এই ওষুধের মধ্যে আসলে কি কি আছে এটা আমরা সংক্ষেপে জেনে নিই। যে এই ওষুধের মধ্যে আছে হলো চারটা ওষুধের কম্বিনেশনে এই ওষুধ তৈরি করা হয়েছে, চারটা। সেটা হলো এক নম্বর হচ্ছে ম্যাকফস, ম্যাকফস 3X এর মধ্যে কম্বিনেশন আছে। দুই নম্বর হচ্ছে ক্যালকেরিয়া ফস, হ্যাঁ, তিন নম্বর হচ্ছে ক্যালিফস, চার নম্বর হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। এই চারটি ওষুধের কম্বিনেশনে এই ওষুধটা তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এর সাইজ, এবং খুবই চমৎকার সাইজ। আর সরাসরি জার্মান থেকে ওষুধগুলো আসে। এই ওষুধটা আপনি মুখে দিলেই গলে যাবে। তো এই চারটা ওষুধের কম্বিনেশনে কিন্তু এই ওষুধটা তৈরি হয়। আমরা বলছি ম্যাকফস, ক্যালকেরিয়া ফস, তারপরে হচ্ছে ক্যালিফস এবং ক্যালকেরিয়া ফ্লোর। আর তাহলে এটা খাবেন কিভাবে? তো খাবেন হচ্ছে যে কোনো বয়সে, যার যে বয়সেই হোক, চারটে করে বড়ি, এখানে যে বড়ি আছে দেখবেন, চারটে করে বড়ি আপনি দিনে তিনবার খাবার পরে চুষে চুষে খাবেন ইনশাল্লাহ। চারটে করে বড়ি খাবার পর চুষে খাবেন ইনশাল্লাহ, দিনে তিনবার। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে কতদিন খাবো? একেবারে গর্ভ মানে বাচ্চা হওয়ার দিন পর্যন্ত এটা খাবেন। এমনকি বাচ্চা হওয়ার যখন হবে তখন যদি এটা আপনি ঘন ঘন খান তাহলে আরো সহজে প্রসবটা হবে ইনশাল্লাহ। এই বিষয়টা খেয়াল রাখবেন যে বাচ্চা হওয়ার দিন পর্যন্ত কিন্তু এই ওষুধ খেতে পারবে, এবং যখন ব্যথা উঠবে তখন ঘন ঘন 10-15 মিনিট পর পরে দুইটা তিনটা করে বড়ি মুখে দিবেন ইনশাল্লাহ। আপনার এনার্জি হবে এবং দ্রুত বাচ্চা স্বাভাবিকভাবে হবে ইনশাল্লাহ। তো এটাই হচ্ছে মূল কথা। তো এই ওষুধটা যদি আপনি নিয়মিত খান, আমরা আশা করি এবং খুবই ভালো রেজাল্ট, আপনারা এটা যাচাই বাছাই করতে পারেন, যে কোনো হোমিও চিকিৎসকের সাথে আলোচনা করতে পারেন। তো এই ওষুধটা পেতে পারেন অরিজিনাল জার্মানি আমাদের কাছে পেতে পারেন, এবং যে কোনো জায়গা থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। এছাড়াও সরাসরি আমাদের চেম্বারে যোগাযোগ করবেন। আমাদের চেম্বারে Dhaka chamber, life homeo hall, Wari, Al Habib Bhaban, এটা হচ্ছে জয়কালী মন্দির সংলগ্ন। আর আমাদের সাভারের বাইপাইল আমাদের চেম্বার, জনস্বাস্থ্য হোমিও ফার্মেসি, একেবারে বগাবাড়ি বাস স্ট্যান্ডেই আমাদের চেম্বার। তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এটি নিতে পারেন, অথবা অনলাইনে সারা দেশে আপনি হোম ডেলিভারিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আর এই ওষুধ নিতে আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি শুধু অর্ডার দিবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, তারপরে আপনি ওষুধ দেখে একটা দুইটা খান, তখন বুঝতে পারবেন তার সব ধরনের মানে শারীরিক সমস্যা, এই সেই অন্যান্য যে দুর্বলতা, এগুলো কিন্তু কেটে যাবে এই ওষুধের সাহায্যে, ঠিক আছে? এবং যে ধরনের অনেক সময় আমরা মনে করি আয়রনের যে সমস্যা থাকে, ক্যালসিয়ামের যে সমস্যা থাকে, সবগুলো ঘাটতি কিন্তু এটা পূরণ হবে এই ওষুধটা যদি খান। তো সুতরাং আর দেরি নয়, এবং অরিজিনাল জার্মানি ওষুধ যদি আপনি নিয়মিত খেতে পারেন, দারুণ ফলাফল পাবেন ইনশাল্লাহ। আর দেরিও নয়, টেনশনও নয় ইনশাল্লাহ। ভালো ফলাফলের জন্য আমরা কাছে রাখুন বায়োপ্লাজিন 26 অথবা BC 26 ইনশাল্লাহ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।